Hello everyone, তোমরা দেখছো সুচন্দা কি লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ভ্লগ। ভিডিওতে আমি কথা বলছিলাম, বাট কিছু আওয়াজ আসছিল, যার জন্য ভিডিওর আওয়াজটা মিউট করে আমাকে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো চলে আসি এবার মেন টপিকে। তো অনেক দিন ধরে কিন্তু আমাদের কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, মানে দূরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। আর দূরে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু একটা লম্বা ছুটি দরকার, যেটা ঋষির স্কুলে এই মুহূর্তে পাচ্ছিলাম না। তাই ঠিক করলাম নেক্সট মান্থেই যেহেতু ফাইনাল এক্সাম, তো ফাইনাল এক্সামটা কমপ্লিট হলেই আর একদম দেরি না করে বেরিয়ে পড়বো আমরা আমাদের ট্যুরের উদ্দেশ্যে। বাট ঘুরতে যাওয়ার আগে তো অনেক প্ল্যানিং করতে হয়, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হলো শপিং। তাই আজকে আমরা চলে এসেছি জুডিওতে। আমাদের ঘুরতে যাওয়ার জন্য আজকে আমরা জুডিও থেকে শপিং করব। তো চলো দেখে নেই কী কী কালেকশন আছে আর কি কি শপিং করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই চলে গেলাম এথনিক সেকশনে। সেখানে একটু কুর্তি দেখছিলাম মায়ের জন্যই, কারণ সারা বছর সব সময় তো শাড়ি পরে, ঘুরতে গেলে একটু অন্যরকম কিছু না পরলে ভালো লাগে না। এই দেখো জুডিওতে কিন্তু অনেক জুতোর কালেকশন আছে। ওয়ান নাইন নাইনে এত সুন্দর সুন্দর জুতো, তোমরাও কিন্তু অবশ্যই গিয়ে একবার চেক করো। এরপর চলে গেলাম জুডিওর ফার্স্ট ফ্লোরে। এটা হচ্ছে কিড সেকশন আর মেন সেকশন। এখান থেকে ঋষির জন্য আর টুকাইয়ের জন্য বেশ কিছু জিনিস দেখে নেব। অনেক কালারফুল আইটেম কিন্তু আছে। টুকাইয়ের জন্য এই জ্যাকেটটা আমার বেশ পছন্দ হচ্ছিল, কিন্তু তারপর দেখলাম এটা খুবই পাতলা, নেওয়া যাবে না। আর এখানে ঋষি তো নিজের শপিং নিজেই করছে, আমার কোনো হেল্পের প্রয়োজন নেই, ও নিজে একাই একশো। আচ্ছা, তোমরা কি রিসেন্ট ব্যারাকপুর জুডিওতে হয়ে যাওয়া দুর্ঘটনার কথা শুনেছো? যদিও এই ভিডিওটা তার অনেকদিন আগেই শ্যুট করা। কি ভয়াবহ আগুন লেগেছিল জুডিওর বিল্ডিংটাতে। যদিও জুডিও এখানে বেশি এফেক্টেড হয়নি, এফেক্টেড হয়েছে আরসালান আর অতীন্দ্র সিনেমা হলের এক অংশ। এখন জুডিওর সামনে দিয়ে গেলে খুব বাজে লাগে দেখতে বিল্ডিংটা। যাই হোক, সবকিছু আবার আগের মতো হয়ে যাক, এটাই প্রে করি। আচ্ছা, জুডিওতে তোমরা ড্রেস আর জুতোর সাথে বেশ কিছু কসমেটিক আইটেমও কিন্তু পেয়ে যাবে। আর এদিকে আমি ছিলাম ট্রায়াল রুমে। অ্যাকচুয়ালি আমি একটা হোয়াইট ড্রেস খুঁজছিলাম, বাট কোনোটাই ঠিক মনের মতো হচ্ছিল না, তাই একটু ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছিলাম। যা, এখানে তো লাইটই অফ হয়ে গেল, বাট ঠিক আছে, তাও দেখা যাচ্ছে। চলো নেক্সটটা ট্রাই করি। এইটাও আমার বিশেষ পছন্দ হয়নি। জুডিওতে প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকে, বাট কোয়ালিটি সবসময় সব কিছুর ভালো হয় না। আবার অনেক সময় অনেক ভালো ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়, একটু খুঁজে নিতে হয় আর কি। আরও বেশ কিছুক্ষণ খোঁজার পরে ফাইনালি আমি আমার হোয়াইট ড্রেস পেয়ে গেছিলাম। কোনটা কিনলাম সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো চলো, সবার জন্য কিন্তু শপিং মোটামুটি কমপ্লিট। তো এবার যাওয়ার পথে দাদা বৌদি হোটেল যদি সামনে পড়ে তাহলে কি ভিতরে না ঢুকে আর থাকা যায়? তো ঢুকে পড়লাম দাদা বৌদি হোটেলে। আর এই দোকানটা কিন্তু দাদা বৌদি হোটেলের সব থেকে পুরানো দোকান, মানে এখানেই প্রথম দাদা বৌদির হোটেলটা ছিল, তারপর এটাকে নতুন করে সব কিছু তৈরি করা হয়েছে।
একতলা থেকে পাঁচতলা বিল্ডিং হয়েছে, ভিতরে হয়েছে ইন্টেরিয়রের কাজ। চারিপাশটা দেখতে দেখতেই চলে আসলো খাবার। এখানে মায়ের জন্য দেওয়া হয়েছিল ভেজ ফ্রাইড রাইস আর চিলি পনির, আর আমরা এখানে অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। তো চলো এবার যাচ্ছি বাড়ির দিকে, আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনলাম। তো আমি কিনেছিলাম ফার্স্টেই এই হোয়াইট ড্রেসটা, ওই দুটোর মধ্যে একটাও পছন্দ হচ্ছিল না, তো অনেক খোঁজাখুঁজি করে এইটা ফাইনালি পেয়েছিলাম, আর এটা আমার বেশ পছন্দ হয়েছে। আর এটার সাথে কিনেছিলাম আমি ব্ল্যাক এই ট্র্যাক প্যান্টটা, এটা আমি নর্মাল ইউজের জন্যই কিনেছি, মানে ওই ট্রেনে ট্রাভেল করার জন্য। তো এই দুটো জিনিসই কিনলাম আমার জন্য, বাকি টুকাই ঋষির জন্য ওদের জন্য আলাদা করে কেনা হয়েছে। তো চলো বাই, দেখাবো অন্য একটা ভ্লগে।